সর্বনিম্ন দাম যেটা বললেন এক লক্ষ পঁয়তাল্লিশ, ওটা দুধের না প্রেগনেন্ট?
ওটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, দুধের গ্যারান্টি কয় লিটার থাকবে ওটা?
জি, ওটা দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর বাচ্চাটা পড়ছে মনে হয় ফ্ল্যাগ বাচ্চা, বাচ্চাটা মনে করেন দেড় লক্ষ টাকা। আমি বাচ্চার দাম নেবো, আমি গাড়ির দাম নেবো না।
তাহলে গাভী ফ্রি।
গাই আর দুধ ফ্রি।
আচ্ছা,
ও কালকের ওলা আপনার জায়গা দেখলে এই দেন একদম একদম দেন কি অবস্থা, একদম।
আমি পেটে খালি তো মাশাআল্লাহ অনেক বিশাল জায়গা নিচ্ছে কাকা।
কথা গল্প করলে অনেক করা যায়, কিন্তু গল্প করবো না। বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। বাস্তবে যারা আসবেন দেখবেন রবিউল ডেইরি ফার্মে কী ধরনের গরু বিক্রি হয়।
কাকার ব্যবসা একদিনের না।
আর আসলে আর আজ বাইশ বছর ধরে এই ব্যবসার মাঝে আছি, ইনশাআল্লাহ আসলেই বুঝতে পারবে কে কীরকম ধরনের লোক, কি আচরণ আর কি তার গরু বাছুর থাকে, এটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবিউল ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, আর কাকার কালেকশনে বরাবরই জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে, হাই কোয়ালিটির গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে এবং কী কী সুযোগ সুবিধাতে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়েই কাকার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রবিউল কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতেছে বর্তমান।
আচ্ছা, প্রোগ্রাম করে গেছিলাম সেই ঈদের আগে, এখন বেচা বিক্রির কি অবস্থা?
বেচা কেনা দেখা যায় যে প্রোগ্রাম দিয়ে সময় পাচ্ছি না, মাল আনিয়ে সময় পাচ্ছি না, বেচা হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা তো অনেক দিনের পুরাতন দর্শক ভাইরা, যারা রেগুলার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে অনলাইনে, তারা হয়তো আপনাকে খুব ভালো করেই চিনবে।
জি অবশ্যই চিনবে।
আচ্ছা, শুরুতে তারপরও আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো
আজকে আমরা গরু আছে পঁয়ত্রিশটা, তার ভিতরে আজকে দেখি
স্যাম্পল হিসাবে? কাকা এত গাভী দেখানো সম্ভব না, ছয় সাতটার মতো দেখাবো।
আচ্ছা সাতটা দেখেন, হ্যাঁ ছয় সাতটা দেখেন,
আচ্ছা, দুধের গাভী সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে খামারে?
বাইশ বাইশ পর্যন্ত।
বাইশ, একদম জেনুইন বাইশ হবে।
হ্যাঁ এটা গ্যারান্টি থাকবে আমার।
আচ্ছা কাকা, সর্বনিম্ন কত টাকা দামের গাভী হবে আজকে?
সর্বনিম্ন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, আর সর্ব উপরে আপনার চারির কিছু কম।
চারের একটু কমে, তাহলে তো অনেক বিগ বডি, হাতিও বলা যায়।
জি অনেক বড় গাভি ওই খালি।
আচ্ছা, সর্বনিম্ন দাম যেটা বললেন এক লক্ষ পঁয়তাল্লিশ, ওটা দুধের না প্রেগনেন্ট?
ওটা বাচ্চা আছে।
বাচ্চা আছে, দুধের গ্যারান্টি কয় লিটার থাকবে ওটাতে?
জি, ওটা দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর বাচ্চাটা পড়ছে মনে হয় ফ্লেকভি বাচ্চা, বাচ্চাটা মনে করেন দেড় লক্ষ টাকা। আমি বাচ্চার দাম নেবো, আমি গাড়ির দাম নেবো না।
বাচ্চার দাম, তাহলে গাভী ফ্রি।
গাই আর দুধ ফ্রি
আচ্ছা, তাহলে কিন্তু আজকে বাচ্চার দামে গাভী, গাভী হচ্ছে ফ্রি আর কি।
ফ্রি।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে আসবে কাকা, একদম মানে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনার তো অনেক অভিজ্ঞ।
সবার উদ্দেশ্যে কথা গল্প করলে অনেক করা যায়, কিন্তু গল্প করবো না। বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়। বাস্তবে যারা আসবেন দেখবেন রবুল ডেয়ারি ফার্মে কী ধরনের গরু বিক্রি হয়।
আচ্ছা, আর কাকার ব্যবসা একদিনের না।
আর আসলে আর আজ বাইশ বছর ধরে এই ব্যবসার মাঝে আছি, ইনশাআল্লাহ আসলেই বুঝতে পারবে কে কীরকম ধরনের লোক, কি আচরণ আর কি তার গরু বাছুর থাকে, এটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি বার জ্বরের এদিক থেকে তো হান্ড্রেড গ্যারান্টি,
আর বার জোয়াল্লার এগুলো গ্যারান্টি, এগুলোর জন্য আপনার কোনো সমস্যা নাই। এগুলো যদি কেউ বলতে পারে যে একটা বানকানা গরু দিচ্ছে, আমি সঙ্গে সঙ্গে রিটার্ন নেব একবার নগদে।
একদম নগদে ফেরত।
কেউ আজ পর্যন্ত বলতে পারবে না যে রবুলের দ্বারা আমার এই গরুটা বানকানা হয়েছে।
আমাদের কাছেও কোনো কমপ্লেন আজ অব্দি আসে না, আসলে হয়তো আপনার প্রোগ্রামে আর করতাম না।
যে অবশ্যই এটা আপনারাও ছাড় দেবেন না।
আচ্ছা চলেন কাকা, শুরুতে অনেক বেশি কথা বলে ফেলছেন আর কালেকশন নিয়ে অনেক কথা বলতেছেন, চলেন কালেকশনটাকে দেখে নেই, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
আচ্ছা দেখ,
আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি ভালোই বড় সড়ো বডি। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী না?
জি, এটা দাঁতে ছয়টা, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, Second time.
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিল না second time? Second time.
জি, এটা ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, ষাঁড় না বকন বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা না? বয়স কয়দিন চলে?
জি, বয়স রাত্রি বাচ্চা দিছে।
রাত্রে বাচ্চা দিছে।
জি, প্রথমে সতেরো আঠারোশো দুধ হয়েছে গরুর।
প্রথম বিয়ানের রেকর্ডটা কি জানেন কেমন ছিল? সতেরো আঠারো লিটার হয়েছে। আচ্ছা,
জি হ্যাঁ, দেন না যে রক পালানটা কি এই দেখেন, বান চারটা ওই মেশিন দোয়াতো এই গরু তো।
বাচ্চাটাও তো কাকা একদম মানে মেশিনে দহন করতো,
জি জি, ওই পালে মোট গরু মেশিন দোয়াতো।
কলা কলা বাট একদম কাকা, মানে এগুলো তো দহন করে অনেক মজা হয় না, টান মান লাগে না তো আবার?
জি, মজা, খুব মজা এগুলো দোয়া। না না না, আর দেখেন এই যে তলাটা যা কত,
আচ্ছা কাকা, এটার থেকে কেমন থাকতে পারে এই বিয়ানে? মাশাআল্লাহ, কেমন থাকতে পারে দুধ কাকা এই বিয়ানে?
এগুলো এ যে নেক সতেরো আঠারো গ্যারান্টি থাকবে।
সতেরো থেকে আঠারো কেজির মতো থাকবে।
জি জি,
আচ্ছা, এটার কাকা প্রতিবেদনের প্রথম গাভী, একদম যেটা সই নিয়ত করছেন যে এত টাকা হলে বিক্রি করব,
এটা আমি এক লক্ষ পঁচাশি হাজার টাকা নেবো।
এক লক্ষ পঁচাশি হলে বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, অনেক সুন্দর আর বড় গাভী ছিল কাকা, আমরা তো আজকে অনেক বড় বড় কালেকশন দেখব।
জি, আজকে সব গরু বড়, হাই কোয়ালিটির গরু, আর সব গরু হাই কোয়ালিটির, নিম গরু দেখাবোই না।
আচ্ছা চলেন আমরা আস্তে আস্তে বড়গুলো দেখাইতে থাকি। আচ্ছা চলেন কাকা।
গরু রয়েছে পঁয়ত্রিশটার মতো, না অত দেখান যাবে না, যে কয়টা আছে স্যাম্পল হিসেবে ওইগুলো দেখাবো।
আচ্ছা, অত তো আর দেখানো সম্ভব না, স্যাম্পল হিসাবে যে কয়টা দেখানো সম্ভব হয়। আচ্ছা চলেন আমরা দেখাইতে থাকি, তাহলে তো অনেক সময় লাগবে।
আচ্ছা দেখান একটু।
কাকা দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটার তো গাভীর থেকে পালানি বড় লাগতেছে চোখে।
এ পালানো বড়, কামেও ভালো।
আচ্ছা, এটার জাতটা কি কাকা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
জি জি, এটার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, সেকেন্ড টাইম, দ্বিতীয় রাউন্ডের
এটা কি প্রথম রান্না সেকেন্ড টাইম? সেকেন্ড টাইম। দেখি বাচ্চাটা একটু ভালো করে দেখেন, সান্না বকন বাচ্চা,
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না? বয়স কয়দিন চলে কাকা বাচ্চাটার?
জি, বাচ্চাটার বয়স আছে দুই দিন।
দুই দিন।
জি,
এই দুই দিনের বাচ্চাটা কাকা এটা থেকে কেমন আসছে আর গ্যারান্টি কয় লিটার থাকবে?
এটা আমি বাইশ গ্যারান্টি দেবো।
বাইশ গ্যারান্টি দিয়ে দিবেন।
জি
আচ্ছা দেখি উলান পালানগুলো আমাদের একটু ভালো করে দেখান। আসলে বাইশ লিটার দুধের গাভী উলান পালানের জায়গাও তো থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই জায়গা দেখেন, ও কালকের উলানের জায়গা দেখলে এই দেখেন একদম একদম দেন কি অবস্থা, একদম জায়গা।
মাশাআল্লাহ, মেপে দেখালে তো কাকা আড়াই হাতের উপরে চলে যাবে। মাশাআল্লাহ, অনেক বিশাল জায়গা নিচ্ছে কাকা। সময়ের সাথে সাথে এই জায়গাগুলো যখন একদম,
ওর তো এখন আজকে শিকি পালানো নাই, ওর যে পালানো হয়েছিল আজকে কিন্তু শিকি পালানটাও নাই।
আচ্ছা সময়ের সাথে সাথে যখন
বাইশ লিটার দুধ রবুল অল্প কামে দেয় না গ্যারান্টি,
অবশ্যই কাকা একদম জাত
ভালো জিনিসের ভালো গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
কম হলে ডিরেক্ট কাকা এখানে ফেরতের জায়গা আছে নাকি?
জি অবশ্যই ফেরত দিবি সে।
কারণ ব্যবসা তো একদিনের না।
জি
আচ্ছা কাকা, এটার কাকা বা গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
এটা দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ পঁচিশে বাইশ লিটার দুধের গাভী।
গাভী।
আচ্ছা এটাও সাইড করে দেন, চলুন আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি। তিন নাম্বার সিরিয়ালে আর একটা মোটামুটি একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন। আর বাচ্চাটা অনেক চোখে লেগে যাচ্ছে শুরুতেই, গাভী বাচ্চা অনেক সুন্দর দেখতে বাচ্চা। এটার জাতটা কি কাকা?
এ জাত হলো গরু হলো অরিজিনাল হলস্ট ইয়া আপনার জার্সি, জার্সি।
আচ্ছা অরিজিনাল হচ্ছে জার্সি না?
জি
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত না?
জি প্রথম প্রথম বাচ্চা দিল।
আচ্ছা এবার প্রথম রাউন্ড বাচ্চা দিল না সেকেন্ড টাইম? প্রথম বাচ্চা দিল। আচ্ছা বাচ্চাটা সান্না বকন।
জি ষাঁড় বাচ্চা,
আচ্ছা জাত কি পাইছে বাচ্চাটার?
যা শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা না?
জি
এই যে নাভিও আছে, কম্বলও হালকা আছে, ছোট বাচ্চাতেই আর কি বোঝা যাচ্ছে। আচ্ছা বয়স কয়দিন চলে?
বয়স আজ দুই দিন।
দুই দিন না?
জি জি
আচ্ছা এটা থেকে কাকা দেখে দুধ কেমন টানতেছেন দুই দিনে?
গেজা দুধ এই গরু আমি পনেরোটা গ্যারান্টি থাকবে, পনেরো একশোটা কম হলে গরু রিটার্ন।
সারা বাংলাদেশ পনেরো গ্যারান্টি।
হ্যাঁ এখন কিন্তু মানে দোয়া দেওয়া হয়েছে, এখন কিন্তু ওই যে আপনি যে করবেন যে হয়তো এখন পালান কই, কিন্তু এটা কিন্তু দোয়া দেওয়া হয়েছে এখন।
দেখি পনেরো লিটারের উলান পালান কাকা, জায়গা দেখলেও তো আমরা বুঝবো অনেকটা।
জি জি
আচ্ছা যে জায়গাগুলো টানতেছি এগুলো কভার হয়ে গেলে তখন আসলে পনেরো লিটার আইডিয়া করাই যায়।
পনেরো একবার গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা কম হলে কি ফেরত হবে ডিরেক্ট?
সাত দিন ভরা না হলে আমার বাড়িতে সাত দিন ভরা দোয়া দিয়ে নিয়ে যাবে দশটা দিন পর।
আচ্ছা নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে, কারণ ব্যবসা একদিনের না, কাকারা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সঠিক তথ্য দিয়ে সবসময় ব্যবসা করে আসতেছে।
জি হ্যাঁ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি।
এটার দাম কত টাকা রাখবেন? এক লক্ষ পঁচাশি।
জি হ্যাঁ সম্মানে কিছু করা যাবে।
একটু কি কথা বা সম্মান এটাতে থাকবে? আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখি। কাকা চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম মাঝারি বডির গাভি নিয়ে আসলেন, পুরা বডি কালো রঙের। এটার জাতটা কি কাকা?
এটা jersey Friesian mixed, ব্ল্যাক জার্সি বলে আর কি।
jersey আর ফ্রিজিয়ান মিক্স। আচ্ছা বিলাক জার্সি বলে।
জি এটা দুই দাঁত।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে এটার? দুই দাঁত।
জি
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা মনে হয় না?
জি প্রথম রাউন্ডের বাচ্চা।
আচ্ছা বাচ্চা আবার কাকা এটা তো মাথা নষ্ট করা বাচ্চা,
বাচ্চা ফ্লেকভি জাত হয়েছে দেন না, বাচ্চাটার মানে পাঁচ লাখের গরুর বাচ্চা এত বড় হয় না, আর এরকম বাচ্চা মেলে না।
অনেক বড় বড় গাভীর, এগুলো হচ্ছে কপাল, আল্লাহর কুদরত।
জি কপাল।
এটা যার সাথে যে বাচ্চা দিবে আল্লাহ তৈরি করে দিবে, তার সাথে সেরকম
জি ও বাচ্চা বেশি ছয় মাস বাচ্চাটার দামই দেড় লাখ টাকা।
না। অনেক জাত বাচ্চা আর অনেক বড় সড়ো সুন্দর বাচ্চা হয়েছে, গ্রোথ সান্না বকন।
দেখেন তো বাচ্চাটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, বাচ্চা ওখানে এত বড় বাচ্চা পড়ে না, আর অরিজিনাল জাত।
আচ্ছা এত সুন্দর বাচ্চা হয় না।
আচ্ছা, মনে হয় বীজটাই যে ডাক্তার দিয়ে মনে হয় দিছিল না?
জি জি, ডাক্তারের দাবিজ।
আচ্ছা, এডিএল এর বাচ্চা দেখি বোঝা যাচ্ছে কাকা। এটার সময় বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চাটা বয়স হয় চার দিন।
চার দিন।
জি, টানা মোটামুটি আপনার বাচ্চা খাওয়ার পরে ওই মোটামুটি দশ বারোশো দুধ হবে, দশ বারোটা গ্যারান্টি দেওয়া যাবে এটা।
টানতেছেন কেমন দুধ এটার থেকে? দশ থেকে বারোটার মতো গ্যারান্টি হবে।
জি জি,
আচ্ছা, দর্শক ভাইরা আইসে কয়দিন অবধি দুধ মেলায় দেখে শুনে নিয়ে যাওয়ার জায়গা আছে?
এটা আপনার সাত দিন বড় দেহে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলে থাকে আলাদা, যার যে কয়দিন ইচ্ছা নিজের মতো যাচাই করার জায়গাগুলো আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা কাকা, এটার দাম কত টাকা রাখছেন?
জি অবশ্যই। এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ একদম।
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, কোনো কথা হবে না নাকি?
জি না,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি।
এটার গায়ের দাম লইলে এটার বাছুরের দাম নিলাম মনে করেন।
আচ্ছা, শুধু বাছুরের দাম নিলেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে আসতে। কাকা, পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো। এটার জাতটা কি?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, গলা মলা চিকন দেখেন, সব কিছু দেখা দেন মানসিক ভালো জিনিসের কদরটা মানসিক একটু ভালো করে বোঝা দিয়েন।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, বরাবরই কাকা আপনারা আপনারা হচ্ছে অভিজ্ঞ ব্যাপারী, আপনাদের কাছে যদি অজাতের গাভী মেলে তাহলে তো গাভীই পাবে না দর্শক ভাইরা।
অজাত গরু বেচার অভ্যেস নাই, বেচবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত।
দুই দাঁত না?
জি, প্রথম রাউন্ডের।
প্রথম রাউন্ড বাচ্চা দিল। আচ্ছা, অনেক বড় সড়ো বাচ্চা পড়ছে সাদা কালো রঙের, সান্না বকন বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এ তো মায়ের থেকেও মনে হয় বড় হয়ে যায় ভবিষ্যতে, যে হাত পায়ের কোয়ালিটি দেখতেছি
হুম, তাই মাই বড়, এত বড় গরু হয় না তো, দেখেন না প্রথম গরুগুলো এত বড় গরু আমার সহি পড়ে না।
সচরাচর মেলে না।
এবার বছরের শ্রেষ্ঠ কালেকশন।
আচ্ছা, বয়স কয় ঘন্টা চলে বাচ্চাটা?
বাচ্চাটা বয়স হইতে এক ঘন্টা হলো।
এক ঘন্টা না? এই যে ফুল পড়ার প্রসেসিং চলতেছে না?
জি জি,
আচ্ছা, এগুলো কতক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যায়?
এগুলো আপনার কতটা দুই ঘন্টা লাগে, কতটা তিন ঘন্টা, আট ঘন্টা টাইমের মধ্যে পড়ে যায় আর কি।
মোটামুটি বড় বড় জাত গাভীগুলোর আট ঘন্টার মতো সময় লাগে, তার ভিতর দুই এক ঘন্টা কম বেশি হয় আর কি।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এটার থেকে দুধের আইডিয়া কেমন দিয়ে দিবেন?
এটার দুধের আইডিয়া যে নেই, প্রথমে বিশ বাইশ লিটার দুধ হবে ইনশাল্লাহ।
প্রথমেই বিশ বাইশ লিটারের মতো দুধ থাকবে। আচ্ছা, সম্পূর্ণ দুধ আসলে এটা থেকে কেমন থাকবে গ্যারান্টি?
হ্যাঁ, এটা দুধ থাকবে গ্যারান্টি আমি বাইশ লিটার, যে লিখ বাইশ লিটার দুধ গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাইশ লিটারের গ্যারান্টি।
জি, এটার দাম রাখবো আমি তিন লাখ বিশ হাজার টাকা।
আচ্ছা, দাম কত টাকা কাকা এটা? তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি
আর কালেকশন যে মাথা নষ্ট কালেকশন, এগুলো সরজমিনে দেখে নিবে, না হলে বুঝবেই না।
জি,
বারবার এই কথাটা বলে দিচ্ছি কারণ এগুলো তো মাপ করা কঠিন কাকা ক্যামেরায়।
মাপ করা কঠিন।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই আসতে।
আচ্ছা দেখ,
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন কাকা, এটার বডিও সাদা কালো রঙের। এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট শরীর, একদম তেল তেল করতেছে।
জি,
আচ্ছা কাকা, এটার জাত দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, অনেক বড় গরু হয়েছে।
দুই দাঁতে এত বড় হয়েছে। আচ্ছা, এই বড় গাভিগুলো আপনারা সংগ্রহ করতেছেন কোথার থেকে?
সংগ্রহ গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কাকা সংগ্রহ করতে হচ্ছে, খুব কঠিন।
এটা তো মিলতে চায় না মনে হয়, এত বড়
এক গরুর পিছে সাত বারো যাওয়া লাগে।
সাত বারো যাওয়া লাগে না।
জি
আচ্ছা, এখন কিনার লোকেরও অভাব নাই, দেখা গেলো যে অনেক ব্যবসায়ী তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, ব্যবসায়িকের অভাব নাই, তবে ভালো জিনিসের কদর সবসময় ভালোই আছে।
এটাই ঠিক।
এটা সময় কেমন আছে এখনো?
এটার সময় আছে এখনো পনেরো দিন মতো টাইম আছে।
উলান পালানের যে জায়গাগুলো সে জায়গাগুলো তো একদম কভার করে ফেলবে না?
জি
এই যে মাশাআল্লাহ অনেক বলতেছে কাকা, দেখতে
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো অনেক বেলুনের মতো লান দেখেন।
চামড়া একবারে পাতলা, এটাই তো জাত গাভীর মেইন বৈশিষ্ট্য আর কি।
জি
আচ্ছা এটা থেকে কেমন থাকতে পারে এই জন্য?
এ বিয়ানে আপনার বিশ প্লাস থাকবে।
বিশের উপরে থাকবে না?
জি না না, এসব গরু নিচে নামবে না,
আচ্ছা নিচে নামবে না? আর যে হাই কোয়ালিটির গরু সরজমিনে এসে দেখলেই অনেকেই বুঝতে পারবে যে আসলে এগুলা থেকে কেমন দুধ আইডিয়া করা যায় আর কি।
বুঝতে পারবে। জি
দাম কত টাকা কাকা এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি
আচ্ছা একটু কি কথা বলা বা
হালকা কিছু সম্মানই করা যাবে।
আচ্ছা হালকা একটু সম্মানীয় হবে। আচ্ছা এরপরে তো আমরা হাতি দেখবো, একটা খামারে দেখলাম অনেক বিগ বডির গাভী, লাস্টে দেখাইতে চাইলেন, চলুন ওইটা আস্তে আস্তে দেখাইতে থাকি।
জি হুম আচ্ছা দেখেন,
আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী এটা এবং লাস্ট চমকও বলা যায়, অনেক বিগ বডির একটা গাভী কাকা। এটা জাতটা কি?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাত।
জাত একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি যেমন জাত তেমনি মনে করেন এত বড় গরু এ বছরে আমার চোখে পড়ে নাই।
আচ্ছা কাকা শুরুতেই বর্ষ সেরা কালেকশন না?
জি জি
আচ্ছা কাকা একটু আইডিয়া দিয়ে দেন তো হাইট ওয়েটটা কেমন হবে তাও?
হাইট তাও তো সাড়ে পাঁচ ফিট উচ্চতাই আছে, আর আট ফিট মনে হয় সাড়ে সাত আট ফিট মানে ইয়ে আছে, আড়া আছে লম্বা।
আর আড়িতে হবে আট ফিট। এগুলা কাকা সরজমিনে না দেখলে বোঝা কঠিন এই গাভীগুলা।
না এই গাভীগুলো দেন সরজমিনে না আসা শর্তে কারোর কাছে বেচাও যাবে না।
আচ্ছা কাকা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এ দুই হ্যান্ড দাঁত।
দুই দাঁত।
জি অনেক বড় গাভী।
দুই দাঁতেই এত বড় হয়েছে, তাই তো বিয়ানে বিয়ানে গাভী আরো অনেক বড় হবে, শরীরও বাড়বে, সবকিছুই বাড়বে না?
জি জি এর বডির ওয়েটই মনে হয় সব গরুগুলো যদি মাংস ওয়েটের থাকতো তাহলে ও মনে হয় চোদ্দ পনেরো মণ মাংসই আর গায়ে ধরে যেত।
যে উলান পালানের স্ট্রাকচার কাকা এগুলা তো আসলে মানে
দেখেন না একবার বেলুন, যে কোয়ালিটি গরু হিসেবে যে বেলুনটা দেখেন তো একবার বলে যাচ্ছে।
ধরা মাত্র একদম বলে বলে উঠতেছে না। আচ্ছা কাকা এটা থেকে প্রথম রাউন্ডে কেমন দুধ থাকতে পারে আপনার একটা আইডিয়া?
জি
আপনাদের
এগুলো প্রথমে আমার একটা টার্গেট পঁচিশটা দুধ প্রথমে হবে।
পঁচিশটার মতো হবে না?
জি জি
আচ্ছা প্রথম বিয়ানে পঁচিশ লিটার দুধ মানে কিন্তু কাকা অনেক দুধ।
অনেক দুধের গরু তো হবে।
আচ্ছা এইগুলাই এক সময় যায় দেখা গেল যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ এই যে এইগুলোই তো আপনার পঁয়ত্রিশ চল্লিশ লিটার দুধ হয়, এইগুলাই তো।
আচ্ছা সময়ের সাথে সাথে আসলে যখন একবারে রেডি হবে মানে তখন আসলে রূপ জৈবন দেখলে তখন বোঝা যাবে যে আসলে কতটুকু
জি হ্যাঁ কত বড় গরু। আর দেখেন না আমার মাথার মানে চার ইঞ্চি ছয় ইঞ্চি উঁচা।
ভুসি যে ধরতেছে উনার মাথার উপর দিয়ে অনেকটা উঠে যাচ্ছে।
জি
আচ্ছা সরজমিনে না দেখলে বোঝা কঠিন কাকা। দাম কি বলে দিবেন না হাইট রাখবেন?
এগুলো হাইটেই থাকতে হবে।
আচ্ছা এত বড় গাভী আসলে দাম বললেও কাকা মানে দেখা গেলো যে অনেকেই অনেক মন্তব্য করবে, কিন্তু সরজমিন ছাড়া এগুলা বোঝা কঠিন।
জি এগুলো সরজমিন ছাড়া দেখানো সম্ভব না, বা ও যারা বড় গরু কেনার ইচ্ছুক তারাই বুঝতে পারবে যে এই গরুর কি আছে।
আচ্ছা তারপরেও কাকা একটু আইডিয়া যদি দিয়ে দিতেন যে কিরকম।
দেখেন তো এগুলো চারের কিছু নিচেই।
চারে একটু নিচে থাকবে না?
জি জি
আচ্ছা দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যাবে। গাভী দেখালাম মোট আমরা সাতটায়, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি
আপনার ফোন নাম্বারটা আপনি নিজে মুখে বলেন।
ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six.
Imo WhatsApp সব আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
একদম পরিশেষে সব মিলায় সবার উদ্দেশ্যে কিছু মেসেজ বা পরামর্শ, আপনারা তো অনেক অভিজ্ঞ।
পরামর্শ তো বলি, আসলে কি বলবো, মানুষ তো অনেক রকমের, ইউটিউব জগৎটাই কেমন যেন, তারপরেও আমরা অত গল্প করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
তবে যারা গরু কিনবেন সরজমিনে আসে এইসব গরুগুলো সংগ্রহ করলে সরজমিনে এসে করতে হবে, আর অভিজ্ঞ লোক দিয়ে আপনারা গরুগুলো মানে কেনা বেচা করবেন।
আর এগুলো তো কাকা খামার নার খামার নার্সারিংটাও কিন্তু অনেক জরুরি কাকা, ঠিকভাবে পরিচর্যা না করতে পারলে গাভী কিনে নিয়ে যাওয়া কোনো লাভ করা সম্ভব না।
জি জি, কোনো লাভ নাই। জি জি,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা গাভীগুলো দেখানোর জন্য। আর কালেকশন নিয়ে তো আর কিছু বলার নাই, অনেক হাই কোয়ালিটির কালেকশন ছিল।
কালেকশনও গল্প করে লাভ নাই, সরজমিনে আসে, বৃক্ষ তোমার নাম ফলে পরিচয়, ওই গল্প করে রবুল গরু বেচে না, এটাই ঠিক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।